পৃথিবীতে নানান ধরনের প্রাণী রয়েছে এবং তাদের জীবন ধরনের বৈচিত্র্যও রয়েছে ভিন্ন। সেরকমই একটি প্রাণী হলো নীলতিমি। বলা হয় নাকি এই নীলতিমি অত্যন্ত দয়ালু প্রকৃতির হয় এবং এরা অন্যের জন্য নিজের জীবন বিলিয়ে দিতে পারে। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika YouTube চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই নীলতিমি সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। 2018 সালে গ্রীষ্মকালে কানাডার ভ্যানকুভার দ্বীপে তাহিলকা নামক এক নীলতিমি তার সদ্য জন্ম দেওয়া বাচ্চাটি মারা যায়। ওই তিমি প্রায় 17 দিন তার বাচ্চাটিকে নিয়ে মাথায় করে গোটা সমুদ্র ঘুরে বেরিয়েছিল হাজার হাজার মাইল জুড়ে। এই দিকে সমস্ত বিশেষজ্ঞরা অবাক হয়ে গিয়েছিল যে মা তিমি তার বাচ্চার জন্য কিভাবে এতটা শোক পালন করছে। পরে দেখা গেল যে সে শুধুমাত্র যে শোক পালন করছে তা কিন্তু নয়, সে আসলে তার বাচ্চাটিকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছিল। আমি তো আগেই বলেছি এই নীলতিমিরা একটু ইমোশনাল হয় আর এরা নিজেদের পরিবার এবং সঙ্গীদেরকে বাঁচানোর চেষ্টা করে যায় শেষ অবধি। আর ঠিক সেই কারণেই এই তিমি মাছটিও তার বাচ্চাটিকে বাঁচানোর শেষ চেষ্টা করে যাচ্ছিল। এছাড়াও আরও একটি নীলতিমি ছিল যার নাম ছিল স্টাম্পি। এই নীলতিমিটির সব পাখনায় জাহাজের প্রপেলারের আঘাতে যখন হারিয়ে ফেলেছিল তখন এই বিশেষজ্ঞরা ভেবেছিল যে ওই স্টাম্পি হয়তো মারা গেছে, কারণ সে অনেকদিন নিখোঁজ হয়ে গিয়েছিল। তারপর হঠাৎই একদিন সে সুস্থ হয়ে আবারও ফিরে এসেছিল। সাথে ছিল আরও 5 জনের ভিন্ন পরিবার এবং স্টাম্পি নিজে ঠিকঠাকভাবে শিকার করতে পারত না, আর সেই জন্যই তার সাথে থাকা অন্যান্য পরিবারগুলি তাকে শিকার করে দিত। এমনকি দেখা গিয়েছিল দুটো বড় বড় মা নীলতিমি তার জন্য খাবার নিয়ে এসেছিল। এই দেখে বিশেষজ্ঞরাও কেঁপে উঠেছিল। নীলতিমিরা এত ইমোশনাল হয় যে তারা তাদের পরিবারকে সহজে ছেড়ে যেতে চায় না। এই নীলতিমিদের পরিবারের কেউ মৃত্যুর দোরগোড়ায় চলে গেলে এরা একে অপরকে মেন্টালি সাপোর্ট দিতে থাকে। জানেন, এই নীলতিমিরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করে। যখন এদের বয়স হয় এবং শারীরিকভাবে এরা অক্ষম হয়ে পড়ে তখন এরা সমুদ্রের অতল গভীরে চলে যেতে থাকে। সেই সময় এদের পরিবারের সদস্যরা যতটা সম্ভব এদেরকে বাঁচানোর চেষ্টা করে থাকে। আর এই সময় পরিবারের সাথে আরও গভীর সম্পর্ক গড়ে ওঠে ওই মৃতপ্রায় তিমিটির। তারপর যখন ওই নীল তিমিটি মারা যায় তখন তাদের দেহ অতল গভীরে তলিয়ে যায়।
ওই দেহই খাদ্য হয়ে ওঠে সমুদ্রের মধ্যে থাকা অন্যান্য প্রাণীদের। যখন সমুদ্রের নিচে থাকা বিভিন্ন প্রাণী নীলতিমির শরীরের সমস্ত অংশ খেয়ে ফেলে, তখন পড়ে থাকে হাড়গুলো, আর ওই হাড়গুলোই হয়ে ওঠে ওসেডাক্স নামক এক ধরনের কৃমির খাবার। ওই কৃমিরা এই হাড়গুলোকে খেয়ে একেবারে নিশ্চিহ্ন করে ফেলে। আর এই প্রক্রিয়াটি চলতে থাকে কয়েক বছর ধরে। কেমন লাগলো এই নীল তিমির ব্যাপারে জেনে তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।